খালি বসে বসে লিখতেন আর পড়তেন, তার কাজ ছিল শেষের এই কোভিডের সময়টা। আমরা একটু চাই যে দেশের জনগণ, দেশের সবাই একসঙ্গে হোক। আমার ৫৫ বছরের সাথী, আমার মুক্তিযুদ্ধের সাথী, আমি একসঙ্গেই তার সঙ্গে কাজ করেছি। তারা যখন দেরাদুনে ট্রেনিং নেয়, আমি তখন আগরতলা লেম্বুছড়ায় ট্রেনিং নেই। আবার যখন আমরা ইন্ডাকশন হয়ে বাংলাদেশে কাজ করতে ঢুকি, তখনও জানতাম না যে উনি এই গ্রুপে আছেন। পরে বাংলাদেশে ঢুকে দেখি যে উনিও আছেন। বাংলাদেশে ৬ মাস কাজ করেছি যুদ্ধের সময়। ওনার জন্ম ১৬ই ডিসেম্বরে। আশ্চর্যজনকভাবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ওনার জন্ম ১৬ই ডিসেম্বরে। আজকে বিজয় দিবস হয় ১৬ই ডিসেম্বরে। কিন্তু উনি কোনোদিন বলতেন না, ওনার ওই সার্টিফিকেট দেখে চিনি জানি। সার্টিফিকেট দেখে একবার ছেলে উইশ করলো, তাতেও বললো যে না এগুলি কেন, এইরকম এই ধরনের ছিলেন। খালি বসে বসে লিখতেন আর পড়তেন, তার কাজ ছিল শেষের এই কোভিডের সময়টা। আর কি বলবো, আমার এই সাথীকে হারিয়ে আমি যে, তবে যাব তো সবাই। আমার দেহ বহু আগ থেকে আমরা দান করে রেখেছি। আমার চোখ, আমার বাবা মা ৮০ বছরেও চোখ দান করে গেছে। আমরা একটু চাই যে দেশের জনগণ, দেশের সবাই একসঙ্গে হোক। তাকে যে আপামর জনসাধারণ যে ভালোবাসতেন, সেটা কুমিল্লায় গিয়ে দেখেছি। মানুষের ঢল, একটা সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সবাই সবাই আসছে। কেউ একবার বলে না, এমপির বাসায় চিৎকার করে কান্না করে বলছে যে আমরা লাস্ট একবার তাকে দেখতে চাই, আপনি একবার হলেও আমাদের কুমিল্লার মাঠে আনেন, আমরা তো সবাই যেতে পারবো না। তখন ওনারা বিশদভাবে আয়োজন করে তাকে সম্মানিত করেছে। এটাই আমাদের পাওয়া, আর কিছু চাই না। এটাই চাওয়া, এটাই পাওয়া।